স্যার স্যার আজকে তোরে মেরেই ফেলবো স্যার, স্যার আমার স্যার তোরে মেরেই ফেলবো আজকে স্যার,
এই স্যার, স্যার লাগাইছে স্যার, তুই কারে গোলামি করিস আমি জানি না।
তোরে দেখে না স্মার্ট। এই তোর সাথে আমার গ্যাঞ্জাম, তুই বাড়ি নিয়ে টানাটানি করিস কেন? আমি যে বোর গোলামি করি তোরে বলতে বলছি এটা?
আরে ব্যাক ফল পাগল, তোরে কি আমি বইয়ের কথা বলছি?
শালার আমি তো নিজেই ব্যাককল, আমি যে বোর গোলামি করি এটা তো সত্য কথাই ওদের বলে দিলাম।
বউয়ের গোলামী করা।
এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। তাই সবাই নিরাপদ স্থানে বসবাস করুন, রোদ থেকে দূরে থাকুন। ধন্যবাদ।
শালা বিল মারাও তাই না, বিল লিখতে আসো তাই না, বিল লিখতে আসো, বোঝো যে রোদের ভিতর কেমন লাগে কারেন্ট গেলে। আরে ভাই যে পল্লী বিদ্যুতের লোক আসছিল, ওরা ধরে বানছি।